রি ফাত ছোটবেলা থেকেই তার বাবাকে খুব ভালোবাসত। তার বাবা ছিলেন একজন রাজমিস্ত্রি। প্রতিদিন ভোরে ঘুম থেকে উঠে সে দেখত তার বাবা কাঁধে হাতুড়ি, কোমরে দড়ি আর পায়ে ছেঁড়া একজোড়া জুতা পরে কাজে যাচ্ছেন। রিফাত স্কুলে পড়ত। সে পড়াশোনায় ভালো ছিল, কিন্তু তার বাবার রোজগার কম হওয়ার কারণে তাদের বই খাতা কিনতে অনেক কষ্ট হতো। মাঝে মাঝে সে বন্ধুদের ফেলে দেওয়া খ আতা এনে ব্যবহার করত। একদিন স্কুলে বাবার পেশা নিয়ে একটি রচনা লিখতে বলা হলো। সবাই লিখল মাইনাস ডাক্তার, ইঞ্জিনিয়ার, ব্যবসায়ী। রি ফাত একটু চুপচাপ ছিল। সে লিখল, আমার বাবা রাজমিস্ত্রি, তিনি মানুষের ঘর বানান। যেদিন বৃষ্টি হয় আমি জানি আমার বাবা ভিজে যায়, কিন্তু তার বানানো ঘরে অন্য কেউ নিরাপদে ঘুমায়। শিক্ষক রিফাতের রচনা পড়ে আবেগে কেঁদে ফেললেন। সেই বছর রিফাত জেলার মধ্যে প্রথম স্থান অধিকার করল। পত্রিকায় তার ছবি ছাপা হল। সবাই তার প্রশংসা করল, কিন্তু রিফাত চুপচাপ বসে তার বাবার ছেঁড়া জুতাটা দেখছিল। ওই জুতার প্রতিটি ফাটল যেন তাদের জীবনের কষ্টের ইতিহাস। একদিন রিফাত শহরের বড় এক অফিসে চাকরি পেল। হ্যাঁ, সে তার প্রথম বেতন দিয়ে একটি নতুন জুতা কিনল, কিন্তু নিজের জন্য নয়, তার বাবার জন্য। বাবা সেই জুতা হাতে নিয়ে শুধু বললেন, আমার ছেলেটা বড় হয়েছে রে। গল্পটা তোমার কেমন লাগলো?